আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নবী দাউদ আলাইহিস সালামের মোহনীয় সুর সম্পর্কে। দাউদ আলাইহিস সালাম ছিলেন এমন একজন নবী যার সুরের মাধুর্য মানুষ, জিন, পশু পাখি এবং প্রকৃতিকে মুগ্ধ করত। নবী দাউদ আলাইহিস সালাম ছিলেন বনি ইসরাইলের নবী এবং আল্লাহ তাআলার প্রিয় বান্দা। আল্লাহ তাআলা তাকে জাবুর নামক কিতাব দান করেছিলেন, যা ছিল সুর ও ছন্দে ভরপুর। দাউদ আলাইহিস সালামের সুর ছিল এতই মোহনীয় যে যখন তিনি আল্লাহর প্রশংসা করতেন তখন আকাশের পাখি থেমে যেত, নদীর প্রবাহ থেমে যেত এবং বাতাসে সৃষ্টি হতো ভ্রমরের মতো গুনগুন গুঞ্জন। তার সুরের মাধুর্য এমন ছিল যে মানুষ, জিন, পশু পাখি সবাই মুগ্ধ হয়ে শুনত। কুরআনে আল্লাহ তাআলা বলেন, আমরা দাউদের প্রতি আমাদের পক্ষ থেকে অনুগ্রহ প্রদান করেছিলাম এই মর্মে যে, হে পর্বতমালা, তোমরা দাউদের সঙ্গে আমার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। এবং একই নির্দেশ দিয়েছিলাম পাখিদেরও। হাদিসেও হজরত দাউদ আলাইহিস সালামের সুমধুর সুরের প্রশংসা করা হয়েছে। হজরত দাউদ আলাইহিস সালাম ছিলেন বনি ইসরাইলের নবী। মহান আল্লাহ তাআলা যেই নবীদের মহান কিতাব দিয়েছিলেন, হজরত দাউদ আলাইহিস সালাম তাদের মধ্যে অন্যতম। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ জাবুর নামক কিতাব দান করেছিলেন। জাবুর কিতাবের অন্যতম দুটি বৈশিষ্ট্য ছিল নন্দিত ছন্দ ও আল্লাহ তাআলার প্রশংসার বিবরণ। দাউদ আলাইহিস সালাম এর ছিল সকাল সন্ধ্যায় মহান প্রভুর প্রশংসা পাঠের আমল ও মোহনীয় সুর। সুর ও ছন্দ দুটোই আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত। ছন্দ যেমন প্রাণকে আন্দোলিত করে, সুর তেমন হৃদয়ে উচ্ছ্বাস জাগায়। প্রত্যেক নবীকে আল্লাহ স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্য দিয়েছিলেন। দাউদকে দিয়েছিলেন বীরত্ব, সাহসিকতা, খেলাফত, বিচারিক দক্ষতা, পশু পাখির ভাষা বোঝার ক্ষমতা ও সুর লোহরী। হজরত দাউদ আলাইহিস সালামের মতো সুমধুর সুর আর কাউকে প্রদান করা হয়নি। সুর ও ছন্দের দারুণ সমন্বয় ঘটেছিল দাউদ আলাইহিস সালামের মাঝে। জাবুরের ছন্দ আর দাউদ আলাইহিস সালামের মোহনীয় সুর দুয়ে মিলে আল্লাহর প্রশংসা পাঠে এক অপূর্ব ঝঙ্কার সৃষ্টি হতো, যে ঝঙ্কার মানুষ, জিন, পশু পাখি ও প্রকৃতিকে আন্দোলিত করত। হজরত দাউদ আলাইহিস সালাম যখন তার মোহনীয় সুরে জাবুর পাঠ করতেন, আকাশের উড়ন্ত পাখিও নীরবে দাঁড়িয়ে যেত তিলাওয়াত শুনতে। বাতাসে সৃষ্টি হতো ভ্রমরের মতো গুনগুন গুঞ্জন। বিখ্যাত ধর্মতাত্ত্বিক ইমাম আউজাই রহিমাহুল্লাহ বলেন, হজরত দাউদ আলাইহিস সালামের মতো এত সুমধুর কণ্ঠস্বর আর কাউকে দেয়া হয়নি।
তিনি যখন কিতাব পড়তেন, আকাশের পাখি ও বনের পশু তার চারপাশে জড়ো হতো, এমনকি পিপাসায় কাতর হয়ে জায়গায় মারা গেলেও নড়াচড়া করত না। শুধু তাই নয়, নদীর পানির প্রবাহ পর্যন্ত থেমে যেত তার সুরে। ওহাব ইবনে মুনাব্বিহ বলেছেন, দাউদ আলাইহিস সালামের কণ্ঠস্বর যেই শুনত সেই লাফিয়ে উঠত এবং সুরের তালে তালে যেন নাচতে শুরু করত। দাউদ আলাইহিস সালাম জাবুরকে এমনভাবে পাঠ করতেন যা কোনোদিন আর কেউ শোনেনি। তার জাবুর পাঠের সুর শুনে জিন, ইনসান, পশু পাখি, জীবজন্তু স্বস্থানে ঠায় দাঁড়িয়ে যেত। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার ফলে তাদের কেউ কেউ মারাও যেত। হজরত দাউদ আলাইহিস সালামের সুমধুর সুরের কথা কোরআন ও হাদিসে বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলা হজরত দাউদ আলাইহিস সালামের প্রতি তার অনুগ্রহের কথা উল্লেখ করে পবিত্র কোরআনে বলেন, আমরা দাউদের প্রতি আমাদের পক্ষ থেকে অনুগ্রহ প্রদান করেছিলাম এই মর্মে যে, হে পর্বতমালা, তোমরা দাউদের সঙ্গে আমার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো, এবং একই নির্দেশ দিয়েছিলাম পাখিদেরও। প্রখ্যাত মুফাসসির আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার প্রসিদ্ধ তাফসির গ্রন্থে বর্ণিত আয়াতের তাফসির প্রসঙ্গে বলেন, আল্লাহ তাআলা এখানে বলতে চাইছেন তিনি তার বান্দা ও তার রাসূল দাউদের উপর পার্থিব ও আর্থিব রহমত নাজিল করেছিলেন, তাকে নবুয়ত, রাজত্ব, সৈন্য, সামন্ত ও শক্তি সামর্থ্য দান করেছিলেন। এর সঙ্গে অতিরিক্ত আরেকটি মুজিজাও প্রদান করেছিলেন। একদিকে দাউদ আলাইহিস সালামের মিষ্টি সুরে আল্লাহর একত্ববাদের গান ধরতেন, অপরদিকে বিকেলে ফেরা ভোরের পাখিরা দাউদের কণ্ঠে আল্লাহর প্রশংসা শুনে থেমে যেত ও হজরত দাউদের সুরে সুর মিলিয়ে গান করত। দাউদ আলাইহিস সালাম পাখির ভাষাও বুঝতেন, পাখিদের সঙ্গে কথা বলতেন, পাহাড় পর্বত ও তার সঙ্গে সঙ্গে সুর মিলিয়ে আল্লাহর তাসবিহ পাঠ করত। পবিত্র কুরআনের অন্য আয়াতেও হজরত দাউদ আলাইহিস সালামের প্রতি পাহাড় পর্বত ও পশু পাখির আনুগত্য ও আল্লাহর তাসবিহ পাঠের কথা বলা হয়েছে। আমরা পাহাড়কে এবং পাখিদের দাউদের অনুগত করে দিয়েছিলাম, তারা তাসবিহ পাঠ করত এবং আমরা এটা করে থাকি। মুফতি শফি রহিমাহুল্লাহ বলেন, আল্লাহ তাআলা হজরত দাউদ আলাইহিস সালামকে যে সকল বাহ্যিক গুণ দান করেছিলেন তার মোহনীয় সুর এর মধ্যে অন্যতম। দাউদ আলাইহিস সালাম যখন জাবুর পাঠ করতেন, পাখিরা বাতাসে দাঁড়িয়ে তার সুরে সুরে সুর মিলিয়ে আল্লাহর তাসবিহ পাঠ করত। একইভাবে পাহাড় পর্বত বৃক্ষরাজি থেকেও আল্লাহর তাসবিহের আওয়াজ আসত। দাউদের সুরের মূর্ছনা ছিল তার বাহ্যিক পূর্ণতা, আর পশু পাখি ও পাহাড় পর্বতের তাসবিহ পাঠ ছিল আল্লাহর পক্ষ থেকে বিশেষ মুজিজা। সাহাবীদের মধ্যে হজরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু এর সুর ছিল সবচেয়ে মধুর। আশআরীর সুরের প্রশংসা করে আবু উসমান নাহদি বলেন, আল্লাহর শপথ, আমি আবু মুসা আশআরীর সুরের চেয়ে মিষ্টি সুর কোনো বাদ্যযন্ত্রেও শুনিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আবু মুসা আশআরীর সুরকে দাউদ আলাইহিস সালামের সুরের সঙ্গে তুলনা করেছেন, যা দ্বারা দাউদ আলাইহিস সালামের সুরের সৌন্দর্য কিছুটা অনুভব করা সম্ভব।
হাদিসে এসেছে, এক রাতে হজরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু পবিত্র কোরআন তেলাওয়াত করছিলেন। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাশ দিয়ে গমন করছিলেন। আবু মুসা আশআরীর মিষ্টি সুরে কোরআন তেলাওয়াত শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে যান এবং দীর্ঘক্ষণ ধরে শুনতে থাকেন। তারপর তিনি বলেন, তাকে তো হজরত দাউদ আলাইহিস সালামের মতো মিষ্টি সুর দান করা হয়েছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু ঘটনাটি জেনে বলেন, হে আল্লাহর রাসূল, আমি যদি জানতাম যে আপনি আমার কোরআন তেলাওয়াত শুনছিলেন তাহলে আমি আরও উত্তমভাবে পাঠ করতাম। অন্য আরেক হাদিসে বলা হয়েছে, এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আবু মুসা আশআরীর কোরআন তেলাওয়াত শুনে দাঁড়িয়ে যান এবং দীর্ঘক্ষণ ধরে শুনতে থাকেন। তারপর তিনি বলেন, তাকে তো হজরত দাউদের মিষ্টি সুরের কিছু অংশ দান করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি হজরত দাউদ আলাইহিস সালামের সুরের প্রশংসা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় নামাজ হচ্ছে হজরত দাউদ আলাইহিস সালামের মতো নামাজ ও সবচেয়ে প্রিয় রোজা হচ্ছে দাউদ আলাইহিস সালামের মতো রোজা। দাউদ রাতের প্রথম অর্ধেক সময় ঘুমাতেন, তারপর এক তৃতীয়াংশ নামাজে কাটাতেন এবং এক ষষ্ঠাংশ আবার ঘুমিয়ে কাটাতেন। একদিন পরপর রোজা রাখতেন আর শত্রুর বিরুদ্ধে লড়াইয়ে কখনো ভয়ে পালাতেন না। পাহাড় ও পাখিরা সকাল সন্ধ্যায় তার সঙ্গে তাসবিহ পড়ত। হজরত দাউদকে আল্লাহ এত সুউচ্চ, সুমধুর ও সুললিত কণ্ঠস্বর দান করেছিলেন যা পৃথিবীর আর কাউকে দান করেননি। হজরত দাউদ আলাইহিস সালাম যখন তার প্রতি অবতীর্ণ জাবুর কিতাব সুর দিয়ে পাঠ করতেন, তখন আকাশে উড়ন্ত পাখিরা তার সুরের মূর্ছনায় থমকে দাঁড়াত। হজরত দাউদ আলাইহিস সালামের সুরের সঙ্গে সুর মিলিয়ে আবৃত্তি করত ও তার সঙ্গে তাসবিহ পাঠ করত। একইভাবে পাহাড় পর্বত সকাল সন্ধ্যায় তার সঙ্গে তাসবিহ পাঠে শরিক হতো। মোহনীয় সুরের কারণে হজরত দাউদ আলাইহিস সালাম কিয়ামতের দিন বিশেষ মর্যাদায় ভূষিত হবেন। তার হৃদয় কারা সুরে জান্নাতের অধিবাসীরা মুগ্ধ হবে। স্বয়ং আল্লাহ তাকে সুরের ঝঙ্কার তুলে মুগ্ধ করার আদেশ দিবেন এবং নিজেও শ্রবণ করবেন। আল্লামা ইবনে কাসির বলেন, হজরত দাউদ আলাইহিস সালাম কিয়ামতের দিন আরশে আজিমের স্তম্ভের কাছে দণ্ডায়মান থাকবেন। আল্লাহ তখন বলবেন, হে দাউদ, দুনিয়ায় তুমি যে মধুর সুরে আমার প্রশংসা ও মহত্ব প্রকাশ করতে, সেরকম মধুর সুরে আজ আমার প্রশংসা ও মহত্ব প্রকাশ করো। দাউদ বলবেন, হে আল্লাহ, আপনি তো সে সুর আমার থেকে উঠিয়ে নিয়েছেন, এখন আমি কিভাবে প্রশংসা করব? আল্লাহ বলবেন, আজ আমি আবারও তোমাকে সেই সুর ফিরিয়ে দিচ্ছি, সুতরাং প্রশংসা করো। এরপর দাউদ সুমধুর সুরে প্রশংসা করবেন।
আর সেই সুরে জান্নাতবাসীরা মুগ্ধ হবে। দাউদ আলাইহিস সালামের সুর শুধু একটি সুর নয়, এটি ছিল আল্লাহর প্রশংসা ও তাসবিহ পাঠের একটি মাধ্যম। তার সুরের মাধ্যমে মানুষ আল্লাহর প্রতি আরও বেশি আকৃষ্ট হতো এবং তাদের হৃদয়ে আল্লাহর ভালোবাসা বৃদ্ধি পেত। নবী দাউদ আলাইহিস সালামের সুর আমাদের শেখায় যে সুর ও ছন্দের মাধ্যমে আমরা আল্লাহর প্রশংসা করতে পারি এবং আমাদের হৃদয়ে প্রশান্তি ও সৌহার্দ্য আনতে পারি। আসুন আমরা সবাই দাউদ আলাইহিস সালামের মতো আল্লাহর প্রশংসা করি এবং আমাদের জীবনে শান্তি ও সৌহার্দ্য বজায় রাখি। আশা করি এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।